বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, রুগী আসেন অনেকগুলো প্রবলেম নিয়ে, কিন্তু আমরা মেডিসিন দিই একটি। সমস্যা অনেকগুলো, মেডিসিন একটি। যারা পলিফার্মেসি করে, একসাথে একাধিক ওষুধ দেয়, অনেকগুলো ওষুধ দেয়, কিন্তু এটা ঠিক নয়। আমরা এই যে অনেকগুলা প্রবলেম, কিন্তু এই প্রবলেমগুলোর জন্য কেন একটি মেডিসিন দেই, এইটি একটু বুঝাই, বুঝছেন নি মামাই? আপনার অনেকগুলা সমস্যা, কিন্তু ওষুধ একটি একটি কারণ প্রতিটা জিনিসের একটা সংবিধান আছে। দেশ চলে তার একটা সংবিধান আছে, একটা সংগঠন যদি চলে তারও একটা সংবিধান আছে, আমাদের হোমিওপ্যাথিক চলে এটা এটারও একটা সংবিধান আছে। আমাদের যে হোমিওপ্যাথিকের যে সংবিধান, এই সংবিধানের নাম হলো Organon of Medicine. Organon of Medicine, যেটা হ্যানিম্যান নিজ হাতে লিখেছেন। এই অর্গানন অফ মেডিসিন দুইশো একানব্বইটি সূত্রে, এই যে দুইশো একানব্বইটি সূত্রে সীমাবদ্ধ, এই দুইশো একানব্বইটি সূত্রের ভিতরেই সমস্ত হোমিওপ্যাথিকের নিয়ম নীতি। এর মাঝে দুইশো তেহত্তর নম্বর সূত্র, দুইশো তেহত্তর নম্বর সূত্রে হ্যানিম্যান বলেছেন একত্রে একাধিক ওষুধ প্রয়োগ নিষিদ্ধ, একত্রে একাধিক ওষুধ প্রয়োগ নিষিদ্ধ। কোনো ব্যাধি ক্ষেত্রে একত্রে একাধিক ঔষধ প্রয়োগের প্রয়োজন হয় না, কাজেই একত্রে একাধিক ঔষধ প্রয়োগ কোনো রুগীতে উচিত নয়। কোনো রুগীতে এককালে দুটি ভিন্ন ওষুধ প্রয়োগ করা সম্পূর্ণ নিষিদ্ধ। এইটি হলো কোনো রুগীতে এককালে দুটি ভিন্ন ওষুধ প্রয়োগ করা সম্পূর্ণ নিষিদ্ধ। তাহলে এখানে আমরা কি পেলাম, হোমিওপ্যাথিতে এই যে গাইড বান্ধিয়া ঔষধ দেওয়ার কোনো সিস্টেম নাই। একাধারে অনেকগুলো ঔষধ দিলাম, গাইড বান্ধিয়া এটা কোনো সিস্টেম হোমিওপ্যাথিতে নাই। এইটা হোমিওপ্যাথির আবিষ্কারক বিজ্ঞানী হ্যানিম্যান এটারে নিষিদ্ধ করে গেছেন। সুতরাং সবগুলা রোগ মিলাইয়া, সবগুলা সিমটম মিলাইয়া আমরা একটা ঔষধ নির্বাচন করতে হয়। এক্ষেত্রে একটা প্রশ্ন জাগে, তাহলে অমুক ডাক্তার অনেকগুলো ঔষধ একসাথে দেন কিভাবে?
তো এটা হলো পলিফার্মেসি, যারা হোমিওপ্যাথিক জানে না, হোমিওপ্যাথিক বুঝে না, এই ধোঁকাবাজিমূলক চিন্তা ভাবনা, এরা হোমিওপ্যাথিতে অনেকগুলো ঔষধ একত্রিত করে। তাদের কাছে গেলে আপনারে কিছু ফুড়িয়া বান্ধিয়া দিব, কিছু সিরাপ দিব, ট্যাবলেট দিব, ইঞ্জেকশন দিব, পেটেন্ট টনিক মাদার দিব। এইটা হলো হোমিওপ্যাথিক বুঝে না, তারা হলো আপনাকে মনে করেন এই গাইড বান্ধিয়া এক গাইড ঔষধ দেখাইয়া দিয়া অনেকগুলা পয়সা লুটিয়া নেওয়া। এইটার হোমিওপ্যাথিতে কোনো স্থান নাই। এবং এইভাবে অনেক পলিফার্মেসি করলে অনেকগুলা ওষুধ দিয়ে একসাথে দিলে এগুলা রুগীর শরীরের অনেক ক্ষতি আছে, যেগুলা অর্গাননের পরবর্তী সূত্রগুলাতে পাওয়া যায়। এইভাবে ওষুধ দেওয়া ঠিক নয়। তো আমাদের সিস্টেম হলো একসাথে অনেকগুলা সমস্যার মাঝে একটি ওষুধ নির্বাচন করা, যার কারণে আমরা রুগী নিয়ে একটু চিন্তা ভাবনা বেশি করা লাগে। অন্য ডাক্তার ডাক্তারের কাছে গেলে দুই এক কথা বললে তারা ওষুধের গাইড বান দিয়া জ্বরের একটা, কাশির একটা, গ্যাস্ট্রিকের একটা, অ্যালার্জির একটা, আর প্রেশারের একটা, ডায়াবেটিসের একটা, এটা গাইড বান দিয়ে দিলে এক গাইড। এই এইভাবে এইটা হলো হোমিওপ্যাথিকের নিষিদ্ধ ফর্মুলা। এইভাবে হোমিওপ্যাথিক চলে না। হোমিওপ্যাথিকের সিস্টেম হলো একসাথে একটি ওষুধ ব্যবহার করতে হবে সম্পূর্ণ রোগ মিলাইয়া, এবং এইটা করতে হলে রুগীর লিয়ে একটু চিন্তা ভাবনা বেশি করতে হইব, গবেষণা করতে হইব। সবগুলা সিস্টেম যাতে সবগুলা লক্ষণ যে মেডিসিনে আছে, যে মেডিসিনে আপনার সবগুলা খাবার করবে সেই মেডিসিনে দিতে হইব। তো আমার এই মামাই আগে এক সময় চিকিৎসা করছিলাম, ওনার অনেক স্কিন ডিজিজ আছিল, শেষ পর্যন্ত টিউবারকুলিনাম খাওয়া সেবনের পরে স্কিন ডিজিজটা কমে। তো এরপরে উনি আসেন এই গত ষোলো চার, এর আগে একবার এসেছিলেন গত চব্বিশ চার গ্যাস্ট্রিকজনিত প্রবলেম ইত্যাদি ইত্যাদি নিয়ে, লাইক তেরো পর্যন্ত চালাইয়াছিলাম। তো এরপরে দুই মাস ওষুধ বন্ধ থাকে, দুই মাস পরে উনি বৃষ্টিতে ভিজে জ্বর হয়। গতদিন আপনি বৃষ্টিতে ভিজে জ্বর হয়েছিল। আচ্ছা, এই জ্বরের জন্য দিয়েছিলাম রাস্টক্স ফিফটি এম এল আশি এম এল ফাইভ, এই সিঙ্গেল একটি মেডিসিন এনিমেনিয়ান ফর্মুলায় অর্গাননের নিয়ম নীতি অনুযায়ী। আচ্ছা, এই রাস্টক্স খাওয়ার পরে আপনার জ্বর কাশির অবস্থা কি একটু কৌকা?
মোটামুটি কমছে, কম আছে মোটামুটি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সিঙ্গেল একটি মেডিসিন রাস্টক্স ফিফটি এম এল আশি এম এল ফাইভ, এতে জ্বর কাশি অনেকটা উপশম হয়। আজকে ওনার সেই পুরানা প্রবলেম কমতেছে, জ্বর কাশি অনেকটাই কম আছে, কিন্তু ওনার সেই পুরানা প্রবলেম গ্যাস, গ্যাস আপনার বিকালে বৃদ্ধি হয়, গ্যাস বিকালে বৃদ্ধি হয়, হাতে পায়ে জ্বালাপুরা আছে, মাথা গরম থাকে কইসলা না?
হাতে ব্যথা লাগলো না আমার,
হাতে পায়ে জ্বালাপুরা নাই, আচ্ছা হাতে পায়ে জ্বালাপুরা নাই, মাথা গরম,
মাঝে গরম থাকে।
বেশি গরম থাকে, গরম থাকে, পিপাসা মোটামুটি, ঘন ঘন সর্দি কাশি হয়, উইকনেস অ্যান্ড ন্যাচারাল উইকনেস যেটা এটা আছে। খাওয়া দাওয়া কিতা কম লাগে, মিষ্টি চায়ে মিষ্টি বেশি লাগে, চায়ে মিঠা বেশি লাগে। আগে মিষ্টি খুব প্রিয় ছিলেন, ইদানিং মিষ্টিতে রুচি কম, তো চায়ে ওনার মিষ্টি বেশি লাগে। কোমরে ব্যথা আছে। এই সমস্যাগুলোর জন্য একটি মেডিসিন নির্বাচন করতে হয়। তো এখানেও কি মেডিসিন দিতে হয়, টিউবারকুলিনাম, সালফার, লাইকো, এগুলা নিয়ে চিন্তা ভাবনা। তো যেহেতু ওনার আগে রাস্টক্স দিয়েছি, রাস্টক্সের পরিপূরক মেডিসিন ডাক্তার কেন সাহেব, ডাক্তার কেন সাহেব ওনার রেপার্টরির ওনার রেপার্টরিতে রাস্টক্সের পরিপূরক মেডিসিন কি লিখেছেন একটু দেখি। M N O P Q R, Rhus tox, রাস্টক্সের পরিপূরক মেডিসিন এইখানে আছে অনেকগুলা মেডিসিন, তারই মাঝে সালফার, সালফার আমার পেশেন্টের সালফারের মতো, সালফার সালফারের মতো আমার পেশেন্টের মাথা গরম আছে, মাথা গরম বেশি কি আপনার? মাথা গরম বেশি এবং স্কিন ডিজিজ, স্কিন ডিজিজ বাইর হইতেছে। দেখি আপনার যে স্কিন ডিজিজ যেটা দেখাইছিল চুলকানি খাজুয়ানি, এই যে স্কিন ডিজিজটা বাইর হইতেছে, চুলকায় এগুলাতে বেতালা চুলকায়।
বেতালা চুলকায়।
আচ্ছা, এর সাথে স্নান, গোসল, গোসল করলে কি তাহলে সমস্যা করে আপনার?
গোসল করলে মনে করেন তো জ্বর, খাসি, ঠান্ডার ভাব
গোসল করলে জ্বর, কাশি, ঠান্ডার ভাব। আচ্ছা, স্নানে বৃদ্ধি, স্নানে বৃদ্ধি, মাথা গরম, আর স্নানে বৃদ্ধি, মাথা গরম, মিষ্টি প্রিয়, চায়ে মিঠা বেশি লাগে।
তাড়াতাড়ি।
আচ্ছা, এই সিমটমগুলা এবং স্কিন ডিজিজ, চুলকানি এবং রাস্টক্সের পরিপূরক মেডিসিন, রাস্টক্সের অসম্পূর্ণ কাজ কমপ্লিট এবং অন্যান্য যে সিমটম, গ্যাস বিকালে বাড়ে, এইগুলা সার্বিক বিবেচনা করে আমার কাছে যুক্তিসঙ্গত মেডিসিন সালফার, সালফার, সালফার। আচ্ছা, সালফার তো উনি যেহেতু একটু পুরান রুগী, আগে ওষুধ খেয়েছেন, যার জন্য একটু পাওয়ার বেশি দিতে হবে। Sulphur fifty millesimal six, fifty millesimal six, ষোলো ডোজ, রোজ এক কর, এক কর করে রোজ দুইবার, এক কর করে রোজ দুইবার। তো প্রিয় বন্ধুগণ, একটি রোগের প্রেসক্রিপশন কীভাবে করা হয় এটা দেখাইলাম। তো এইখানেও আপনারা ইচ্ছা করলে সালফারের পরে পিটিআরএস দিতে পারেন, এইটা আমি প্রয়োজন মনে করি নাই, দেই নাই। তো পিটিআরএস দেওয়ার অনুমোদন এই মোয়াত্তা হ্যানিম্যান, মোয়াত্তা হ্যানিম্যান অর্গাননের এই অন্য অন্য সূত্রে এই পিটিআরএস দেওয়ার পারমিশন দিয়েছেন। প্রয়োজন হলে পিটিআরএস দেওয়া যায়। তো আমি আমি এখানে প্রয়োজন মনে করি নাই, পিটিআরএস দেই নাই। যদি কেউ মনে করেন পিটিআরএস দিতে পারেন, তো কোনো অবস্থায় সবাইকে আবার সাবধান করছি, কোনো অবস্থায় একাধিক ওষুধ প্রয়োগ করা যাবে না, এটা হোমিওপ্যাথিতে সম্পূর্ণ নিষিদ্ধ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।